আমার কাছে আছে 2 লক্ষ টাকা। তিনটি খেলায়, প্রত্যেকটা খেলায় 50,000 টাকা করে পুরস্কার দেওয়া হবে। এই পাশে দেখতে পাচ্ছেন দুইজন বাঘা বাঘা প্রতিযোগী আছে। প্রথমটা দেখতে পাচ্ছেন রানিং এর লাইনে লাইনে সাজানো হচ্ছে বেলুন। সবচেয়ে লাস্ট খেলায় যেটা আকর্ষণ থাকবে, আগুনের ভিতরে বেলুন ফাটানো, এবং এই খেলাটা যারা জিততে পারবে তাদেরকে দেওয়া হবে 1 লক্ষ টাকা পুরস্কার। তিনটি খেলা, আর এই তিনটি খেলার ভিতরে প্রথমে খেলা হবে এই যে বেলুন ফাটানো, এরপরে খেলা হবে চাবুক, এরপরে লাস্টের যে আকর্ষণটা থাকবে সেটা হচ্ছে আগুনের ভিতরে বেলুন ফাটানো। প্রত্যেকটাই 50,000 করে পুরস্কার দেওয়া হবে। তো চলুন শুরু করি। সবাই কি রেডি আছে?
হ্যাঁ, রেডি।
সবাই রেডি? পারা যাবে তো?
রেডি রেডি। হ্যাঁ, ইনশাল্লাহ।
পারা যাবে, আশা আছে ইনশাল্লাহ।
হুম, ইনশাল্লাহ।
তাহলে দর্শক চলুন খেলা শুরু করি। প্রথম খেলা শুরু করা যাক। প্রথম খেলা আমি বাঁশি দেওয়ার সাথে সাথে খেলার নিয়মটা একটু বলে রাখি যে পা দিয়ে বেলুনগুলো ফুটাতে হবে। আর এই বেলুনগুলো প্রত্যেকটা সারিতে বেলুন আছে, 34টা করে বেলুন রাখা আছে। যে আগে এই বেলুন ফাটিয়ে দেখতে পাচ্ছেন লাস্ট আরেকটি বেলুন রাখা আছে, এই বেলুনটা যে শেষ প্রথম ফাটাতে পারবে তাকে দেওয়া হবে 50,000 টাকা। মানে প্রত্যেকটা রাউন্ডে কিন্তু 50,000 করে টাকা পাওয়া যাবে। তাহলে সবাই প্রস্তুত তো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। 1 2 3, দেখা যাক। ওরে সর্বনাশ, ওই পিছনে কিন্তু অনেকে ছুঁয়ে গেলে হবে না, পিছনে ছুঁয়ে গেলে হবে না, পিছনে ছুঁয়ে গেলে কিন্তু হবে না।
এই ধরে ধরে ধরে
অনেক বেলুন কিন্তু থেকে যাচ্ছে, অনেক বেলুন কিন্তু থেকে যাচ্ছে।
ধরে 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 ধরে।
ওয়াও ওয়াও, এগিয়ে গেছে আমাদের ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই হাততালি, হাততালি কোথায়?
পেয়ে গেছে।
আবার আসলে মানে বয়স হয়ে গেছে তো, এই জন্য একটু পেরেছে কম মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বয়স হয়ে গেছে না এখন।
বয়স হয়ে গেছে, পেরেছে কম। আমার পাশে পাচ্ছে ভাই, যে ভাই কিন্তু জিতে গেছে অলরেডি। মানে এখনো বেলুন মনে হয় সম্ভবত 2 4 6 7টা বেলুন কিন্তু রয়েছে। যে আমাদের ভাই অলরেডি 50,000 টাকা পুরস্কার জিতে গেছে। আমি যেহেতু দুঃখে আছে উনি, যেহেতু পারিনি, ওনার হাতে দেবো, উনি পুরস্কারটা কিন্তু দিয়ে দেবেন। আচ্ছা ধরেন আপনি 1 2 3 4 5। আচ্ছা ঠিক আছে, 50,000 টাকা অলরেডি পুরস্কার।
হ্যাঁ নেন।
একটা হাততালি হবে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক এবার বলে রাখি, এরপর রাউন্ড আরো চ্যালেঞ্জিং কিন্তু। এবার খেলা হবে কিন্তু চাবুক ছোড়া, এগিয়ে যেতে পারে, তাহলে হয়ে যাবে।
এই যে।
এই যে মাত্র 50,000 টাকা অলরেডি জিতে গেল। এবার হচ্ছে সেকেন্ড রাউন্ড খেলা। দেখতে পাচ্ছেন সেকেন্ড রাউন্ডে আমার হাতে ছুরি আছে এবং এই যে 50,000 টাকা যে ফার্স্ট হবে সে হচ্ছে 50,000 টাকা পাবে। আর এই যে দেখতে পাচ্ছেন বেলুন সারি সারি সাজানো আছে, এখানে দাগ দেওয়া আছে ওখানে, এখান থেকে তাদেরকে চান্স দেওয়া হবে 10 বার করে চাবুক বা এই ছুরি কিন্তু ছুটতে পারবে। এই 10 বার ভিতরে কয়টা বেলুন ফাটবে সেই কিন্তু প্রথম বিজয়ী। দেখা যাক। আচ্ছা প্রথম তো এবার তো জিতে গেল আমাদের ভাই, এবার কি আপনি তৈরি কিনা?
হ্যাঁ, এবার আমি পারবো ইনশাল্লাহ।
এবার হবে। তখন কি একটু সমস্যা হয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, জুতো দুটোই দড়ি জড়াই গেছে।
আরে ভয় পেইলো।
ভয় পেয়েছে? আচ্ছা ঠিক আছে, ভয় পাওয়ার দরকার নেই। প্রথমে কিরা খেলবে? যে কোনো একজন খেললে হবে নাকি
দেন ওই মুরব্বির দেন আগে।
মুরব্বিদের শুরু করলে হবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে দাগের দিকে আমরা চলে যাই। আর আমার হাতে কিন্তু আছে 50,000 টাকার এই যে বান্ডেল, যে জিততে পারবে সে কিন্তু আসলে এই 50,000 টাকা পাবে। 10 বারে কয়টা ফাটাবে সেটাই কিন্তু উইনার। তাহলে বোঝা গেছে খেলার নিয়মটা? আচ্ছা আমি বাঁশি দেওয়ার সাথে সাথে দেবে এবং আমার সহযোগী হিসেবে দুজন লোক থাকবে।
হ্যাঁ ঠিক আছে।
তো ছুরি যখন চলে যাবে তখন ছুরিটা তাদেরকে এনে দিতে হবে, ঠিক আছে? বোঝা গেছে? তাহলে এক একটু পিছনে সাইডে, মানে এক আর এই পিছনে না, ছুরি একটু সাইডে, যাতে করে আঘাত না লাগে, একটু সাইডে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করা যাক। চলুন আমরা সামনে যাই। আর তাহলে তো প্রস্তুত নাকি?
হ্যাঁ প্রস্তুত।
প্রস্তুত। আমি এবার আশা করছি অবশ্যই আপনি এই রাউন্ডে জিতে যাবেন 50,000 টাকা। আচ্ছা তাহলে যদি মুরব্বিদের শুরু করব, আমি কিন্তু শুরু করলাম। তাহলে রেডি তো?
হ্যাঁ রেডি।
Ready ready. Miss, এক নাম্বারে মিস হয়ে গেল, প্রথমটায় মিস। দেখা যাক এরপরে দ্বিতীয়টা কি হয়। মিস গেল, দ্বিতীয় দেখা যাক। রেডি? আবার মিস হয়ে গেল, দুই নাম্বারটা কিন্তু মিস। দেখা যাক এবার তিন বার চালার পালা, এটা 3 নাম্বার। একটু মন ইয়ে করে মারতে হবে, নাহলে তো সব হেরে যেতে হবে মনে হচ্ছে। ও নো, তিনবারও কিন্তু মিস হয়ে গেল। এবার চারবার, আর মাত্র কিন্তু 7 বার টাইম আছে কিন্তু। এবার চারবার রানিং চলবে, চারবার। রেডি? নো, হচ্ছেই না। এত ধারালো চাকু দিছি, তারপরে যদি বেলুন না ফাটানো যায় তাহলে কিভাবে সম্ভব? আচ্ছা গেল চারবার, পাঁচবার রানিং, পাঁচবার। ও নো, একবারও কিন্তু জিতলো না। মনে হলো 50,000 টাকা কিন্তু বাস হতে পারে। আর চারবার চান্স আছে, চারবারে দেখা যাক কয়টা।
আরে টেনশনে পড়ে গেছে।
টেনশন অলরেডি পড়ে গেছে। না টেনশন নেই, দেখা যাক। এটি কোয়ালিটি।
আরে টেনশন নেই,
নো, আবারও মিস।
নো টেনশন।
আর মাত্র তিনবার কিন্তু চান্স আছে। ও নো, ছুরি ঢুকছে না, ছুরি জায়গা মতো পড়ছে না, পড়লেই কিন্তু ফেটে যাবে বেলুনটা। আর মাত্র দুইবার চান্স আছে, দুইবার চান্স আছে। ও নো, লাস্ট রান, একবারও কিন্তু আসলে ফাটাতে পারলো না।
আজকে দুপুরে ভাত খাইলো নাকি?
গোড়া ধরলে হবে না।
দেখা যাক, একবারে মিস করে ডিসকোয়ালিফাই বলা যায়। একটা পারলো না, একটা তো পারলো না মনে হয়।
না পারিনি, টেনশনে আছে।
এবার কি টেনশন আছে? আচ্ছা দেখা যাক, তারপরে 10 বার কিন্তু চান্স আমরা দেবো। এবার হচ্ছে আপনার পালা, দেখা যাক আপনি কি করেন। তাহলে তৈরি তো?
হ্যাঁ ইনশাল্লাহ,
তৈরি আছে। আচ্ছা
কি পারবা তো নাকি?
দেখা যাক।
হ্যাঁ দেখো চেষ্টা করে।
আচ্ছা ঠিক আছে, রেডি 1। নো, এ তো বেলুনের কোল কাছে গেল না।
হ্যাঁ
এক নাম্বার, আবারও চাল, আমরা ক্যামেরা ওইদিক করবো।
মারেন,
ও নো, দুইবারই একই জায়গায়, একই জায়গায়। দেখা যাক তিনবার। ও নো, তিনবারে কিন্তু শেষ।
ছুরি ঢুকবে না।
তিনবারে কিন্তু শেষ, চারবার। ও প্রায় টাতালে। আসলে মুরব্বী লোক নেবে না, কিছু হবে না নাকি?
না না, মুরব্বী মানুষ না, কিছু হবে না।
আচ্ছা একবারে কিন্তু দুইটা ফাটিয়েছে, দেখা যাক। চারবার, আচ্ছা চারবার চান্স অলরেডি কিন্তু সে জিতে গেছে। তারপরে কি আমরা যেহেতু 10 বার চান্স আছে, সে কয়টা ফাটাতে পারে সেটা দেখানোর জন্যই আমরা কিন্তু খেলাটা রানিং রাখছি। পাঁচবার, পাঁচবার হয়ে গেল, এবার কিন্তু ছয়বার। রেডি? অলরেডি ছবার শেষ, সাতবার রানিং। এবারও মিস হলো, তবে আর মাত্র দুইটা চান্স, দুইটা বেলুন ফাটিয়ে পারেছে, সে কিন্তু অলরেডি জিতে আছে। ওয়াও ওয়াও, এক্সিলেন্ট শট, অসাধারণ শট, তিনটে অলরেডি ফাটিয়ে ফেলেছেন।
মুরব্বী টেনশন আছে, এই পাশে ক্যামেরা।
হ্যাঁ লাস্ট কিন্তু, লাস্ট খেলা, লাস্ট, হ্যাঁ লাস্ট শেষবার, দেখা যাক।
লাস্ট দেখা যাক ইনশাল্লাহ। তিনি
ও নো, আচ্ছা ঠিক আছে, তারপরেও কিন্তু জিতে গেছে আমাদের ভাই। আবারও তিনি জিতে নিলেন 50,000 টাকার একটা বান্ডেল পুরস্কার। তো চলুন আমরা দিয়ে দিই, যেহেতু খেলাটা একটু লেট হয়ে যাচ্ছে। আমরা এরপরে সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে ফেভারিট চোখ বেঁধে আগুনের ভিতরে খেলা, চোখ বেঁধে আগুনের ভিতরে খেলা, বুঝতে পারছেন, ভাবতে পারছেন? চোখ বেঁধে আগুনের ভিতরে খেলা করতে হবে এবং এই খেলায় যারা জিতবে তাদেরকে কিন্তু 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। প্রস্তুত আছেন তো?
হ্যাঁ
যদি এবার পারেন তাহলে 1-1 সমান সমান ড্র হবে, আর না হলে 2 লক্ষ টাকা কিন্তু আমার ভাইটা নিয়ে যাবে।
নিয়ে যাবে।
তাহলে বুঝতে পারা গেছে? তাহলে সবাই তৈরি তো?
হ্যাঁ।
তাহলে চলুন let's go. 3 number খেলায় আমরা এবার জাম্প করি। যে দেখতে পাচ্ছেন 50,000 টাকার পুরস্কার অলরেডি পেয়ে গেল একটা হাততালি।
টাকা কমে গেল।
সবচেয়ে অবিশ্বাস্য খেলা হচ্ছে এই লাস্ট খেলা, এবং এই খেলাটা কিন্তু পুরস্কার দেওয়া হবে 1 লক্ষ টাকার পুরস্কার। এই যে দেখতে পাচ্ছেন একবারে চোখ বাঁধা অবস্থায় আগুন জ্বলছে দাও দাও করে, আর এই আগুন অবস্থায় তাদের হাতে দুইটা করে লাঠি দেওয়া আছে, একবার মুরব্বীরা যেভাবে হাঁটে আর কি, এই হাঁটতে হাঁটতে তাদেরকে এখানে কিন্তু একটু পেরেক দেওয়া আছে, তারা কিন্তু 100 বার গোনা হবে এবং 100 বারের ভিতরে কেরা কয়টা বেলুন ফাটাতে পারে সেটা কিন্তু কাউন্ট করবে। আমাদের অনেক দর্শক আছে, তারা কিন্তু কাউন্ট করবে এবং যে পাবে তাকে দেওয়া হবে 1 লক্ষ টাকার একটা পুরস্কার। তাহলে আমি বেরিয়ে যাই, সবাই প্রস্তুত তো? আচ্ছা আগুন কিন্তু আছে, কিন্তু আগুন আছে, আগুনে পড়লে কিন্তু ডিসকুয়ালিফাই হয়ে যেতে হবে।
হ্যাঁ
তাহলে রেডি?
হ্যাঁ রেডি।
আচ্ছা ঠিক আছে রেডি। তাহলে সবাই রেডি তো?
হ্যাঁ রেডি।
তাহলে রেডি, 1 2 3, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22।
বলুন।
খেলা জমে গেছে, একটা হাততালি হবে সবার জন্য। 24 25, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50,
মার দেবো।
51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90। আর মাত্র 10 সেকেন্ড।
পেরেক আছে।
91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100। খেলা শেষ হয়ে গেল। দর্শক, লাস্টে আমি যে কথা বলছিলাম যে শেষ বাড়ি হয়তো আমার এই ভাইটা দিতে পারে। প্রথম বাড়ি দুইটা কিন্তু দিয়ে কিন্তু 1 লক্ষ টাকা জিতে নিয়েছে আমাদের ভাই। আর এরপর লাস্ট সবচেয়ে বেলুন বেশি ফাটিয়েছে এই আগুনের ভিতরে চমকপ্রদ খেলা দেখেছি কিন্তু আমাদের এই ভাই, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। যেহেতু আমি বলছিলাম সর্বশেষ খেলা কিন্তু 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। লাস্টের দিকে সবাই সমান হয়ে গেল, একটা হাততালে।
এই যে।
প্রিয় দর্শক, মোটামুটি আজকের এই খেলাটা সবচেয়ে ভিন্ন রকম, ভিন্নভাবে দেখানোর চেষ্টা করলাম। আরো অনেক বড় বড় challenge সহ আগুনের ভিতরে আগুন জ্বলবে, পানির ভিতরে আগুন জ্বলবে, এমন এমন ধরনের খেলা তৈব যেটা দেখার পরে সত্যি বিশ্বাস করবেন যে আমরা কি ধরনের challenge খেলা করাই আমাদের আনন্দ দেওয়ার জন্য। অবশ্যই অবশ্যই যারা ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই সবার জন্য শেয়ার করবেন। এই খেলাটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।